আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে শুক্রবার, ছুটির দিন। বাবুর বাবা, আমি এবং বাবু তিনজনে চলে আসলাম হচ্ছে আমাদের প্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে বিমান বাহিনী জাদুঘর ঘুরতে। আর এটা হচ্ছে আগারগাঁয়ের হচ্ছে মেট্রো রেল যে স্টেশনটা, ওইটার পূর্ব সাইডে। তো এসে দেখলাম এখানে বেশ কিছু হচ্ছে খেলনার ভাসমান দোকান। আর এখানে ভাইয়াটা হচ্ছে বাবলস ফুলাচ্ছিল, বাবু এগুলো ধরতেছিল, হাত দিয়ে দেখতেছিল। তো তারপরে আমরা এই ইয়াতে বিমান বাহিনী জাদুঘরে ঢুকে পড়লাম। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। আর এটা মেবি সকাল আটটা কি দশটা, এটা আমি এক্সাক্ট ভালো বলতে পারবো না, তবে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখানকার যে রাইডগুলো আছে ওইগুলো হচ্ছে বাচ্চাদের যে রাইডগুলো, ওইগুলো হচ্ছে দুইটা থেকে হচ্ছে চালু হয়। আর বিমান বাহিনী জাদুঘর যেহেতু এখানে প্রচুর বিমান আছে, হেলিকপ্টার আছে, যেগুলো একটা সময় ব্যবহার করা হতো, আর যেহেতু এখন ব্যবহার করার মতো উপযোগী নেই, তার জন্য ব্যবহার করা হয় না। আর এখানে ঢোকার পরে এই সাইডে হচ্ছে একটা খেলনার দোকান আছে, বেশ বড় সুন্দর, এবং প্রচুর খেলনা আছে। তো এখান থেকে বাবুকে হচ্ছে একটা বেলুন কিনে দিলাম। আর বেলুনটা কিনে দেওয়ার কারণ ছিল হচ্ছে একটা বাবুর হাতে বেলুন দেখেছিল, এর আগে হচ্ছে চিড়িয়াখানায় গিয়েছিল, তখন ওকে বেলুন দেওয়া হয়েছিল। তো সেই টাইপের একটা বেলুন দেখে ও সেই বাবুটার থেকে নিয়ে নিবে এরকম একটা ব্যাপার, মানে ধরতে যাচ্ছিল। তারপরে তাতে নিয়ে এসে হচ্ছে বেলুন কিনে দিলাম। আর বেলুন পেয়ে তো সে মহা খুশি। আর বিশেষ করে সে বাইরে আসলে এমনি খুশি হয়ে যায়, কারণ মানে বাইরে গেলে মনে হয় যে বাচ্চাদের আসলে কি, বাচ্চাদের না সবারই আসলে ঢাকায় থাকলে হয় কি, মানে সারাক্ষণই একদম বাসার ভিতরে বদ্ধ বদ্ধ, আর বাইরে গেলে মনে হয় যে মানুষের মানে নিঃশ্বাস নিতে পারে, মানে অক্সিজেনটা নিতে পারে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি আর বাবু একদম খেলায় মেতে উঠলাম। আর সে বেশ কয়েকবার হচ্ছে বেলুন ফাটাচ্ছে, আর আবার দৌড়ে দৌড়ে গিয়ে ওর বাবা কিনে আনতেছে, আবার ফুলিয়ে দিচ্ছে, এই চলতেছিল। মানে তিন চারটা মনে হয় ফুল মানে ফাটায় ফেলছে। তো আমি আর বাবু এরকম খেলতেছিলাম, আর ওর বাবা ভিডিও করতেছিল আমাদের। আর আজকের পরিবেশটা মানে বিশেষ করে অনেক ভালো ছিল, যেহেতু গরম, তা মানে গরমের সময় করা ভিডিওটা কিছুদিন আগের। তারপরে হচ্ছে মানে ওই দিনটা হচ্ছে একদমই মানে না গরম না ঠান্ডা ছিল, মানে পরিবেশটা খুবই ভালো ছিল। আর আমরা হচ্ছে বাসা থেকে সকালের খাবার খেয়েই বের হয়ে পড়লাম, মানে বের হয়েছিলাম। তো সকালের খাবার খাওয়ার পর লাঞ্চ করে তারপরে হচ্ছে আমরা এটার ইয়াতে বিমান বাহিনী জাদুঘরে ঢুকেছি। তো ঢোকার পরে এই তো এখন বাবু দেখেন খেলতেছে ইচ্ছা মতো। সে হচ্ছে মানে বল ইয়াটা মানে বেলুনটা হচ্ছে মানে এদিক দিচ্ছে ওদিক চলে যাচ্ছে, ওদিক দিচ্ছে এদিক চলে যাচ্ছে, তো এই তো চলতেছিল তার দুষ্টামি। আজকে কিন্তু সে বিশাল অ্যাক্টিভ, আর বাসায় বসে সাধারণত অ্যাক্টিভই থাকে সারাক্ষণ, মানে ননস্টপ অ্যাক্টিভ। সে খাবার দাবার কিছু খেতে চায় না, কিন্তু এত অ্যাক্টিভ কীভাবে থাকে আমি জানি না। আসলে বাচ্চারা সম্ভবত এরকমই হয়। আর এখানে এসে তো সে বিশাল খুশি, শুধু দৌড়ের উপরে ছিল, এদিক দিয়ে ওদিক, ওইদিক থেকে ওইদিক। তো বেলুন দিয়ে খেলার পরে আমরা এই সাইডটাতে চলে আসলাম, মানে আরেক সাইডে। তো আসার পরে এইখান দিয়ে একটু সিঁড়ি দিয়ে সে নেমে নেমে প্র্যাকটিস করছে। সে কিন্তু বাসা থেকে মানে বের হওয়ার সময় মাঝে মধ্যে এরকম করে, মানে কুটি কুটি পায়ে একটু সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করে। তো আমি ধরে ধরে নামাচ্ছিলাম। আর এই ইয়াটা রাইডটা আমার খুব ভালো লাগে। এটার নাম হচ্ছে হচ্ছে সম্ভবত ব্রেক ডান্স। হ্যাঁ, ব্রেক ডান্স, বেশ মজার একটা নাম। আর তারপরে এসে একটু বসলাম, যেহেতু অনেকক্ষণ আমরা খেলাধুলা করেছি, ঘোরাফেরা করেছি। তো এসে হচ্ছে বাবুকে একটা চিপস দিয়েছিলাম, যদিও বাচ্চাদের চিপস না দেওয়াই ভালো, কিন্তু ও আসলে কিছু খেতে যাচ্ছিল না। তারপরে আর কি করার, একটা চিপস ব্যাগে ছিল, ওইটা দিলাম। আর সে খাচ্ছিল, বিড়ালটার সাথে একটু খেলতেছিল। আর এদিকে আরেকটা বাচ্চা ছিল, তার সাথে একটু ভাব বিনিময় করতেছিল। আর বিড়ালটা বেশ মিশুক। আসলে বিড়ালরা সাধারণত মিশুকই হয়, কারণ বিড়ালরা মানে মানুষের সঙ্গ বা মানুষের আদরটা খুব পছন্দ করে। আমি বাবুর কাছে একটু ইয়া চাচ্ছিলাম যে একটু চিপস দাও আমাকে, সে একটু দিচ্ছিল, আবার দুষ্টামি করতেছিল। আর আজকের আবহাওয়ার কারণে পরিবেশ আসলেই অন্যরকম ছিল, মজার। আর এদিকে বেশ বেশ কিছু রাইড, তারপরে হচ্ছে বিভিন্ন প্রতীকী ছিল, ইসের জেব্রা টেব্রা বিভিন্ন কিছু। তারপর ওই সাইডে একটা রেস্টুরেন্ট ছিল। আর এই যে যে ইয়াটা প্রতীকীগুলো ছিল, ওইগুলোর কাছে গেলেই বাবু ভয় পাচ্ছিল। আমি ওকে একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু সে দেখতে চাচ্ছিল না। আর একটু একটু রাইডে, বিভিন্ন রাইড যেগুলো বন্ধ ছিল ওইগুলাতে ওকে একটু উঠাচ্ছিলাম, কারণ যেহেতু রাইড চললে ও উঠতে পারবে না, কারণ তিন বছরের আগে তো রাইডে ওঠা যায় না, তার জন্য আমরা তারপরে চলে আসলাম এই যে ইয়াতে একটা ট্রেনে। এখানে এসে একটু ওকে বসালাম, মানে আমি আর ও বসলাম, কারণ ট্রেন যখন চালু হবে তখন তার উঠতে পারবো না আমরা। আর এখানে বেশ কিছু রঙ্গন ফুল দেখলাম, বেশ ভালো লাগছে আমার, কারণ এর আগে আমি এই কালারের রঙ্গন দেখি নাই। সেটা হচ্ছে একটা হচ্ছে মানে বাঙ্কি টাইপের সিবির টাইপের কালার, আর একটা ছিল হচ্ছে মিষ্টি কালার পুরোপুরি। এগুলা মানে এর আগে আমি কখনো দেখিনি, সাধারণত সাদা আর হচ্ছে কমলা টাইপের কালারগুলোই দেখেছি এর আগে। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে একটা গেমস ঘর বাচ্চাদের জন্য, সব বাচ্চাই মানে একটু বড় বাচ্চাদের গেমস মেবি, কারণ এগুলো তো আসলে তিন চার বছরের বাচ্চারা খেলতে পারে না। আর আমার বাচ্চার তো কেবল দেড় বছর হচ্ছে। আর এখানে হচ্ছে বাঘ ছিল, বাঘটাকে একটু ভয় পাচ্ছিলো, তারপর একটু ওর ভয় ভাঙানোর চেষ্টা করলাম, বাঘের মুখে নাকে একটু হাত দিয়ে দিয়ে ধরে ধরে দেখাচ্ছিলাম। আর সে তো হাঁটার উপরে আছে, মানে আজকের কোলে মানে উঠতেছে একটু একটু পর পর, তবে ওই সে দুষ্টামির উপরে আছে, সে ইচ্ছা মতো হাঁটতেছে, বিভিন্ন জিনিস দেখতেছে, আবার মাঝে মধ্যে জিজ্ঞেস করছে এটা কি এটা কি। আর এখানে একটা ইয়া ছিল ব্যাঙ, তো আমি বললাম যে ব্যাঙের কোলে উঠে ইয়া করবা, ছবি তুলবা। তো যাই হোক, আমি আর বাবু আসলে আমি বাবু বাবু বাবা সবাই আজকে অনেক মজা করেছি, বিশেষ করে ওর এই দুষ্টামি দেখে আর ওর এত মানে ইনভলভমেন্ট দেখে, যে বাইরে আসলে যে একটা আনন্দ ওর ভিতরে কাজ করতেছে, ওইটা আমাদের কাছে খুব আনন্দ লাগতেছিল। আর এখানে বেশ কিছু বাচ্চা খেলতেছিল, ফুটবল নিয়ে আসছে মেবি বাসা থেকে। আর এখানে সে সেই খেলনার দোকানটা, এদিকে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, আর এটার ভিতরে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে খাবার খাওয়ার মতো, বেশ ভালোই বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়।
আর হচ্ছে এই তো আমরা ঘোরাফেরার উপরেই আছি। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, বাবুর জন্য দোয়া করবেন। আর বাবু এখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, তো আমরা এখন চলে যাব। তো আল্লাহ হাফেজ।